আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে জানিয়ে দিব। আজ মাঝরাত্র থেকে আগামীকাল বৃহস্পতিবার মাঝরাত্রের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, এছাড়াও দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাত সহ আপনার দমকা হাওয়া থেকে ঝড় হতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের উপর উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে তা জানিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, আমি সরাসরি চলে আসছি ইউরোপিয়ান স্যাটেলাইট চিত্রের উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রংপুর বিভাগ সহ রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এই মুহূর্তে সিলেট বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়াও এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এবং একাধিক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলার আকাশে এই মুহূর্তে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। ত্রিপুরার একাধিক জায়গাতে আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলুন চলুন সরাসরি আপনাদেরকে দেখে দিই আজ মাঝরাত্র থেকে আগামীকাল মাঝরাত্রের মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আজ মাঝরাত্রের দিকে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে মাঝরাত্রের পর থেকে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গা সহ এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বরিশাল এবং খুলনা বিভাগের উপকূলবর্তী দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়াও রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও যদি আমি ভোর রাত্রের দিকে চলে আসি তাহলে রাত্র চারটার পর থেকে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ এদিক থেকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা সহ এদিক থেকে বরিশাল, খুলনা বিভাগের দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গার আকাশ পরিষ্কার রয়েছে। একাধিক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বৃহস্পতিবার সকাল সাতটা আটটার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের অধিকাংশ জায়গা যেমন পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং আসাম, মেঘালয় সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গা এবং এদিক থেকে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং বাংলাদেশের একাধিক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়াও যদি বৃহস্পতিবার আপনার দুপুরের পর থেকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
আসাম, মেঘালয়ের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এবং বৃহস্পতিবার আপনার বিকেলের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়াও এই সময়টাতে পশ্চিমবঙ্গের দেওঘর, নলহাটি, দুমকা, ধুলিয়ান, গদ্দা, শিবগঞ্জ, ভাগলপুর, মালদা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দুই বাংলার একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং বৃহস্পতিবার আপনার মাঝরাতের পর থেকে আবারও বাংলাদেশের রংপুর বিভাগ সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই বাংলার অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং একেবারে আপনার একত্রিশে অক্টোবর রোজ আপনার শুক্রবার সকালের দিকে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গার উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।